একই সময়ে রাজনৈতিক কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে জামায়াত ইসলামী সহ অন্তত ৭টি রাজনৈতিক দল। যদিও দলগুলো কাগজে কলমে কোনো জোটের কথা বলছে না, তবে তারা বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কিনা সেই প্রশ্ন তৈরি হচ্ছে। মাঠে নামা দলগুলোর মধ্যে ধর্মভিত্তিক রাজনীতিতে জড়িত কয়েকটি দল যেমন আছে, আবার তাদের দাবিগুলোও অনেকটা একই রকম।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আনুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা, এসব দাবিতে বিভিন্ন দলের কর্মসূচিও পালন করা হচ্ছে ঠিক একই দিনে। অনেকটা হঠাৎ করেই রাজপথে আন্দোলন কেন, সেই প্রশ্ন দেখা দিয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে বিএনপির অবস্থান কিন্তু ভিন্ন। আপনারা জানেন যে বিএনপি গত কয়েকদিন ধরেই তারা তাদের যেই দাবি দাওয়া সেটা নিয়ে যে কথা বলছে, সেখানে কিন্তু এই সাতটি রাজনৈতিক দলের অবস্থানের সাথে অনেকটা স্পষ্ট ভিন্নতা রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে বিএনপির বিপরীতে থাকা রাজনৈতিক দলগুলোর একটা শক্তিকে কি দৃশ্যমান করার চেষ্টা করা হচ্ছে কিনা। আন্দোলন গড়ে তোলার কথা বলছে যে এই দলগুলো, তারা যদিও এই জোট করার দাবি খারিজ করে দিয়েছে, তবে বিএনপি এর পেছনে অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে। আবার রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে কিনা সেই আশঙ্কাও করছেন অনেকেই। কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারই প্রথম। এবং এই যে রাজনৈতিক দলগুলো আন্দোলনে নামছে, এটা নিয়ে কোনো মুখোমুখি সংঘাত হয় কিনা এটা নিয়েও এখন আশঙ্কা করছেন অনেকেই। ঐক্যমত কমিশনের আলোচনা চলছে, এরই মধ্যে আন্দোলন কি বার্তা দিচ্ছে সেই প্রশ্ন উঠছে। আলোচনার টেবিলে যখন সমাধান হচ্ছে না, তখন দর কষাকষি টেবিলে আন্দোলনের চাপ হয়তো বাড়তি সুবিধা দিতে পারে জামায়াত এবং অন্যান্য যে সমমনা দল আছে তাদেরকে। ফলে এই পরিস্থিতি বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ তৈরি করেছে বলে অনেকেই মনে করেন। এদিকে রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি হলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কাও প্রকাশ করছেন অনেকেই, বা কেউ কেউ মনে করছেন এটা। আন্দোলন গড়ে তোলার কথা বলছে যেই দলগুলো, তারাও যদিও এই জোট করার দাবিটা খারিজ করে দিয়েছে, তবে বিএনপি এর পেছনে অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে তারা। এবং রাজনৈতিক যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে কিনা সেই আশঙ্কাও করছেন অনেকেই। আসম মাসুম, Runner TV, London.